তুরস্কে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা আমি বললাম যে ভূমিকম্প হয়েছে পর্যন্ত জানি এর আবার কারণ কি কারণ তো আমি জানি না তারা আমাকে কাগজপত্র দিলেন কম্পিউটার টিপে বাটন টিপে নেট থেকে পেপার বের করে আমাকে দেখালেন ওই দিন ছিল তুরস্কের নেভাল ডে তুরস্কের নেভাল ডে উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জন টার্কি জেনারেল তিরিশ জন ইসরাইল ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে আরো শহরের এনি পিপল যারা আছে ভিআইপি পি সিআইপি ধরনের লোক এরা সব একত্রিত হয়েছে গান হবে হবে নাচ হবে মত হবে এবং এর সাথে যা আছে তাও হবে শুরু হয়ে শুরু হয়েছে নাচ গান শুরু হয়েছে মদের তুফান একজন তার জেনারেল তার ক্যাপ্টেন কে দেখবো যে বলছে ক্যাপ্টেন একদম কোরআন শরীফ নিয়ে আসো ইহুদি মেয়েরা এবং কি মেয়েরা নাচতেছে কাপড় কারো আছে কাপড় কারো নাই এই পরিবেশে এই পরিবেশে কোরআন শরীফ ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে কিন্তু উপায় নাই জেনারেল অর্ডার দিছে দৌড়াই গিয়ে কোরআন শরীফ নিয়ে আসে জেনারেল বলছে বের করো সুরায়াল এখানে লেখা আছে কি লেখা আছে লেখাটা পড়ে শোনালো অর্থ করো ব্যাখ্যা করো ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে আমি অর্থ ব্যক্ত কিছুই জানি নি জেনারেল বলছে আমার কাছে শোনো এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলছেন যে কোরআন নাজিল করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব এখন আমি দেখতে চাই এই কোরআন যে নাজিল করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেমনে হেফাজত করে আমি দেখব এই বলে মদের বোতল ভাড়ায় দিয়া দুই হাতে কোরআনের পাতা ছিঁড়তে লাগলো দুই হাতে কোরআনের পাতা ছিঁড়ে উলঙ্গ ড্যান্সরত

আমি দেখতে পেলাম ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রং ধারণ করেছে একটা বিকট আওয়াজ হলো একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানে তালা ফেটে গেল জমিন প্রকম্পিত হলো মাত্র 1.3 সেকেন্ডের একটা ভূমিকম্প